নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আজকে চলে এসেছি খুব সহজে কিভাবে আমি পোলাও বানাই সেটাই তোমাদের দেখাবো বলে। সবার প্রথমে এখানে আমি দেড় বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নেব। যে বাটিতে আমি এই গোবিন্দভোগ চালটা মাপ করে নেব সেই বাটির মাপ করেই আমাকে কিন্তু জলটা দিতে হবে। আমি এখানে চালটাকে খুব ভালো করে ধুয়ে পাঁচ মিনিট রেখে দেব। এইবার একটা ছোট পেঁয়াজ, এক টুকরো রসুন আর এক কোয়া আদা খুব ভালো করে গ্রেট করে নেব। তোমরা মনে করলে একসাথে পেস্ট করে নিতে পারো। পোলাওয়ের রং আসার জন্য এখানে আমি এক চামচ হলুদ ব্যবহার করব, কোনো ফুড কালার দেব না। তারপরে এক চামচ নুন, দু চামচ ঘি ব্যবহার করব। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর একটা ঢাকা দিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপরে এক চামচ ঘি কড়াই দিয়ে গরম করে তাতে কাজু আর কিশমিশ ভেজে তুলে নেব। প্রথমে কিশমিশগুলো দেব না, কাজুটা হালকা লাল হয়ে আসলে তখন কিশমিশগুলো দিয়ে অল্প নাড়াচাড়া করেই তুলে নেব। এরপরে বেঁচে থাকা ঘিয়ের মধ্যে একটা তেজপাতা, একটু দারুচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ ফোড়ন দেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলেই আগের থেকে মশলা মাখিয়ে রাখা চালগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব। আমি আগে থেকে পোলাওয়ের মধ্যে চিনি দিইনি, এইবার আমি চার চামচ চিনি এখানে অ্যাড করব। চিনিটাকে চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এই মিষ্টির স্বাদটা তোমরা একটু বুঝে দিও। এদিকে একটা পাত্রের মধ্যে আমি জল এই রকম টকবক করে ফুটিয়ে নেব। চিনিটা চালের সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এইবার আমি যে বাটিটাতে করে চাল মেপেছিলাম সেই বাটির দেড় বাটি চাল দিয়েছিলাম, তাহলে এখানে আমি তিন বাটি জল দেব। এই জল দেওয়ার পরিমাপটা যেন একদম পারফেক্ট হয়। জল যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু পোলাওটা ভিজে ভিজে হয়ে থাকবে, সরা সরা হতে চাইবে না। এই জন্য পোলাও রান্নায় জল দেওয়ার মাপটা ভীষণ পারফেক্ট হতে হবে, তাহলে পোলাও ঝরঝরে আর খুব সুস্বাদু হবে। দেখো বন্ধুরা, এখানে আমি পরিমাপ মতো ফুটন্ত জল দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ চালের মধ্যে দিয়ে দেব। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব।
চালটা টকবক করে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে জলটা শুকনো হওয়া পর্যন্ত চাপা দিয়ে আমি ওয়েট করব। দেখো বন্ধুরা, পোলাওটা স্টিমে রাখার পর পুরো জলটা শুকিয়ে গিয়েছে। এইবার নিচের দিক থেকে উপরের দিকে এইভাবে পুরো অংশটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, তাতে উপর দিকের চালগুলো যাতে নিচে গিয়ে ভাপে সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, প্রায় নাইনটি পারসেন্ট চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার প্রায় দুই থেকে তিন মিনিট একটু ভাপে রাখলেই পরিবেশনের জন্য পোলাওটা পুরো রেডি হয়ে যাবে। এইবার উপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে পোলাওটা রান্না শেষ করব। দেখো বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে পোলাও রেডি হয়ে গিয়েছে। তোমরা বন্ধুরা যারা পোলাও রান্না করতে গিয়ে অনেক অসুবিধা হয়, এইভাবে একবার রান্না করে দেখো, সত্যিই যেমন সুস্বাদু হয় তেমন ঝরঝরে হয়। আমার এই সুস্বাদু রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে, যখনই আমি নতুন কোনো ভিডিও দেব যাতে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। তোমাদের একটা লাইক আমার পরের ভিডিও বানানোর ইচ্ছাকে অনেকটা এগিয়ে দেয়। সকলে খুব ভালো থেকো। ফিরে আসছি পরের আর একটা ভিডিও নিয়ে।